আর না, এই করতে করতে তো ওনার আয় হইবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি আমরা একটু ওই দুজনে মিলে রুটি মুড়ি ডাল ফাইল খাইছি। কত হয়েছে বিল? দুইশো। ওরে মোর আল্লাহ আল্লাহ পান কি দুইশো টাকা। তাই ভাই আপনার দোকানে তুমি সবসময় খাই, তা আজকেও মনে একটু রুটি মুড়ি মেহরবানি করতেন।
হ্যাঁ,
কাল বা পরশু বাজারে ইংরেজি খাওয়া বাজারে টাকা দেওয়া হইতে না,
না, হ্যাঁ, টাকা লাগবে নো।
পান কি? আমাদের কোনো মায়া বাসনা নাই।
না না,
আচ্ছা, তাই এখন কি কোনো মেহরবানি করা যাইবে?
না না না, টাকা বেনে।
এ ভাই আপনি শোনেন শোনেন, আপনার তো চিনি।
আচ্ছা কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই আপনি এই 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 আপনার বিলটা দিয়ে যান, যে সময় পারেন এই সময় দিয়েন, আর না দিতে পারলে কোনো ই নাই, দাবি নাই।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি এই দোকানে কোনো দাবি নেই?
না, আমি এখানে কাজ করি।
এই এখানে এখানে আপনি হোটেলে কাজ করেন, বেতন কত?
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা
মাসে না ডেলি?
এক একদিনে।
ছয়শো টাকা, তাতে মাসে আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাই আঠারো হাজার টাকা বেতন পাইয়া আপনি আমাকে দুইশো টাকা দেবেন খানার বিলের জন্য, না যেতে পারলে কোনো দাবি নেই।
হ্যাঁ, দাবি নেই।
ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এখনও ভালো মানুষ, হৃদয়বান মানুষ হ্যাঁ দুনিয়াতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুনিয়াতে এই ধরনের মানুষগুলো আছে বললে দুনিয়া আল্লাহ পাক ঠিকই রাখছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ আপনাকে ধন্যবাদ। এই ধরেন আপনার দুশো টাকা। হ্যাঁ, আমি শুধু জাস্ট মন পরীক্ষা করার জন্যে আমি এই অভিনয়টা করছি। হ্যাঁ, তো এই দেখেন আমার কাছে অনেক টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা নিচেও খুলে গেছে।
এই তো পড়লেও গেছে।
এই ধরেন আপনার বিল কত হয়েছে, এই নেন। হুম, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এরকম যদি কোনো মানুষ কোনো জায়গায় অসহায় হয়ে যায় বা পড়িয়ে যায়, তাহলে তাকে অবশ্যই আপনার পকেটে টাকা থাকলে টাকা দিয়ে সাহায্য করবেন।
না না।
হ্যাঁ, তাহলে আল্লাহ পাক আপনাকে অসংখ্য হ্যাঁ বরকত আপনার আয়ের মধ্যে বাড়াই দেবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।